হয়নি হবে না হতে পারে না, হয়নি হবে না হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি হবে না হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আর তুলনা তো দূরের কথা, আর তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি হবে না হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। মোর নবীকে নিল ডেকে, মোর নবীকে নিল ডেকে, মোর নবীকে নিল ডেকে, দেখিবে রব্বানা। হয়নি হবে না হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? তারা কি আমার নবীর রূপ দেখেছে? তারা কি আমার নবীর রূপ দেখেছে? ওগো দেখতি, ওগো ওগো দেখতো যদি কেটে দিত, ওগো দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি হবে না হতে পারে না, হয়নি হবে না হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। যার শানেতে আল্লাহ তাআলা করলো ঘোষণা, যার শানেতে আল্লাহ তাআলা করলো ঘোষণা, খুলকে আজিম আমার শাহে মদিনা, খুলকে আজিম আমার শাহে মদিনা। আশিকেরা নবী ছাড়া, আশিকেরা নবী ছাড়া কিছুই বুঝে না। হয়নি হবে না হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি হবে না হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আরে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না।
হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।